আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভবিকাল। সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে। অনেক সুন্দর দৃশ্য। এখানে অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট আছে, যা দেখতে অনেক সুন্দর দেখায়, যা অনেকেই বুঝে যে মাজরা যেটা বলে। এখানে সবাই ফসল উৎপাদন করে। অনেক সুন্দর আবহাওয়া। কিছুক্ষণ পর সূর্য অস্ত যাবে। বিকেলবেলা হাঁটতে বের হলাম। মনে হলো হলো যে একটা ভিডিও ক্লিপ ধারণ করি। অনেক সুন্দর দৃশ্য। বিকেলবেলা হাঁটতে বের হলাম। কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিবে ইনশাআল্লাহ।